তেরো জুন তাকে হত্যার দাবি করে ইসরায়েল। এদিকে তেহরানে গেল বারো দিনে সাতশো মোসাদ এজেন্টকে গ্রেপ্তার ও দশ হাজার ড্রোন জব্দ করেছে ইরান।
خمپاره، مسواک، نارنجک و فشنگ جنگی، بمب ساعتی و مواد منفجره که به گفته خودشان کدام مأموریت خاصی را انجام می‌دادند.
আর গুপ্তচর বৃত্তির দায়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে তিনজনের। যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের মূল পারমাণবিক কার্যক্রম ধ্বংস করা যায়নি, তবে কয়েক মাসের জন্য পিছিয়ে দেওয়া সম্ভব হয়েছে। সংশ্লিষ্ট দুই ব্যক্তির বরাতে সিএনএন জানায়, বারো দিনের সংঘাতে ইরানের মজুত করা সমৃদ্ধ ইউরেনিয়াম ধ্বংস হয়নি, আর দেশটির ইউরেনিয়াম তৈরির যন্ত্রপাতি সেন্ট্রিফিউজ এখনও অক্ষত আছে।
Extremely high speeds. The two uranium isotopes separate. They require a fissile fuel.
Reuters বলছে, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ এখনও অপসারণ করা হয়নি এবং তা খুঁজে পাওয়া যাচ্ছে না।
Uranium two thirty-five separate under the effect of centrifugal force.
রয়টার্সের প্রতিবেদনে দাবি করা হয়, দেশটির পারমাণবিক কর্মসূচি হয়তো এক বা দু মাস পিছিয়ে দেয়া গেছে, কিন্তু যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি হামলায় তা ধ্বংস করা হয়নি।
The U two three five gas returns to the previous
তবে এ তথ্য সঠিক নয় বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের ধারণা, ইরানের গোপন পারমাণবিক স্থাপনা রয়েছে, অবস্থান অজানা।
cascade so as to obtain electrical speeds.